হ্যালো রে সোনা, কই ওই যে উঠ চলেছে মুখ। আচ্ছা অজগর আসছে তেরে। মা তোমরা পড়বে না? আমার সোনা মারা পড়বে না। মেয়াও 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 মেয়াও। এই বুবলাইকে করি মেয়াও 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 মেয়াও। ইয়ে বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার দুই ছানাকে নিয়ে সকালবেলা বসেছি, ওদের জন্য দুটো বই কিনে এনেছি সেদিন মেলা থেকে। মাটির খেলনা বাটি কিনেছি, সেগুলো বোন কোথায় রেখেছে, ওরা খেলছিল, তো ছোটোবেলায় কিনতাম, ওদের জন্যও কিনে এনেছি। দুটো বই কিনে এনেছি, ওরা বইয়ের ছবিগুলো তো দেখে খুব আনন্দ পাচ্ছে, ঠিক আছে? ছোটোদের বইতে যেমন হয় অনেক ছবি টবি থাকে, তুতুল সুইটসের খুব ইন্টারেস্ট, ঠিক আছে? তো চলো, আর ও বাবার ওই দেখো আমার দুই মেয়ে কীরকম খেলছে। হ্যাঁ হ্যাঁ, শার্ট করো দিদিকে, শার্ট করো। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো তুমি ঘোড়া চড়ো, তুমি গাড়ি চড়ো। ওই দে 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 ওই দে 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 দেখো সামনে কোনো বাধা এলে ও সেটাকে সরিয়ে দিতে পারে কিন্তু। ওই দেখো, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ চড়ো চড়ো চড়ো, হ্যাঁ চড়া হয়ে গেছে। হ্যাঁ তুমি ঘোড়া চড়ো। এই যে এই ঘরে বাবা একটাকে দোলনা দিয়ে দিয়ে ঘুম পাড়ছে, ঠিক আছে? এটা হচ্ছে বড়টা। এই যে বাবা শুয়ে শুয়ে তাকে দোলনা দিচ্ছে। কে দেখো আরেকজনকে এই যে মা এখানে পায়ে নিয়ে ঘুম পাড়াচ্ছে। তখন কোলে নিয়ে ঘুরে ঘুরে ঘুম পাড়ালো, আবার এই পায়ে নিয়ে ঘুম পাড়াচ্ছে আরেকজনকে। এক ঘরে দাদুর কাছে একজন, এক ঘরে দিদুনের কাছে আরেকজন। দেখো, আর এই যখনই ঘুমাবে এরকম বালিশটাকে বুকের মধ্যে নিয়ে ঘুমাবে। চা খাচ্ছি, মা একটু চা করে দিল। চোখ মুখের পুরো বিধ্বস্ত অবস্থা দেখতে পাচ্ছ, মানে আমার মুখের হালটা কি হয়ে রয়েছে। স্নান করবো, স্নান না করে একটু ফ্রেশ হওয়া যাচ্ছে না। আর এইখানটা আমি একটু ওষুধ লাগিয়েছি, মুখটা এরকম কেন বেরোচ্ছে মনে হয় আমি গরম পড়ার পরেও না ময়েশ্চারাইজার ইউজ করছিলাম, মুখটা প্রচণ্ড অয়েলি হয়ে গেছিলো, আর সেইটার থেকেই আমার এই বিপত্তিগুলো হলো। আর উল্টোপাল্টা খাওয়া হচ্ছে এই কদিন, মানে খাওয়া হচ্ছে না, খেয়ে নিচ্ছি আর কি। গরম পড়েছে, এবার একটু হালকা পাতলা খাওয়া উচিত, আমি তার উল্টোটাই করছি, ঠিক আছে? খাওয়াটাও একটু কন্ট্রোল করতে হবে, কারণ এগুলো তো এগুলো কিন্তু শুধু স্কিনের উপর নির্ভর করে না, কীভাবে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার অভ্যাস, ঘুম, সব কিছুর উপরেই নির্ভর করে। তো আমার ঘুমের তো কোনো বিয়ে নেই, আমার অভাব নেই, কিন্তু এগুলোই উল্টোপাল্টা একটু তেল ঝাল মশলা খাচ্ছি। আর তার উপর মনে হচ্ছে গরমটা পড়ার পর আমি যে ময়েশ্চারাইজার ইউজ করছি সেটার জন্যই স্কিন অতিরিক্ত অয়েলি হয়ে গিয়ে হচ্ছে এরকম। এর ঘুনু হয়ে গেছে। আমার ভাই ঘুনু কই ছিল? মা খেয়ে দিয়ে আসার আগেই মম্পাই উঠে গেছে। এখন মম্পাই মায়ের বুকের উপর শুয়ে শুয়ে মায়ের আদর খাচ্ছে।
হ্যালো গাইস করছো, হ্যালো বন্ধুরা। আমার ছেলে পাকম হয়েছে, আমার পাকম হয়েছে, তোমার পাকম হয়েছে। ওম টাটা করতে হয়, ওটাতে রাত্রিবেলা টাটা করতে হয়। আমার সোনাটা বড়। আমার দুই মেয়েকে পুরো মনের মতন করে সাজিয়ে নিচে এনেছি। এই দেখো এই সেটগুলো, এই যে ব্রেসলেট, হার আর ক্লিপের সেট কিনেছে, এগুলো বোন মেলা থেকে কিনে দিয়েছে ওদেরকে। এই দেখো এইটা আর এই যে ওটা ডার্ক পিঙ্ক। দুজনকে না এখন মনে হচ্ছে কন্ট্রাস্ট করে এক এই যে বুবলাইকে হালকা কালারটা আর তুতুলকে ডিপ কালারটা পরালে ভালো লাগতো, ড্রেসের সাথে পুরো ম্যাচ হয়ে গেছে, নইলে অতটা বোঝা যাচ্ছে না মনে হয়। এই দেখো খুব সুন্দর দেখতে ডিজাইনগুলো।
তো আমার তুতুল সুইটস দেখো কত ফুল কুড়িয়ে এখানে জড়ো করেছে, টগর ফুল আর নয়নতারা ফুল। এখন সে সেগুলো নিয়েই খেলাধুলো করছে। আর বুবলা এদিকে দেখো জেদ করছে রাস্তায় যাবে বলে, বলো।
হাঁটতে হাঁটতে একটু আনলাম, তো তুতুল সুইটসকে নিয়ে হাঁটতে শুরু করলেই তুতুল সুইটস এইদিকেই চলে আসে, আর চেনেও বাড়িটা। আর এসে এই যে দেখো কার সাথে দেখা করতে এসে, কোকোর সাথে, একটু কোকোর সাথে দেখে নয়, দেখো কোকোকে কীভাবে দেখছে দেখো। তো কোকোর সাথে দেখা হয়ে যাক গেলেই চলো বাড়ি চলো। নিচ থেকে এনে হাত মুখ ধুইয়ে ভালো করে পাউডার টাউডার মাখিয়ে একদম হালকা জামা কাপড় পরিয়ে উঁচু উঁচু করে চুল বেঁধে দিয়েছে, দেখতেই পাচ্ছ। মারাত্মক গরম, ওই জন্যই এত পাউডার টাউডার মাখিয়ে রেখেছি। এখন মুড়ির বাটি দিয়ে দুজনকে বসানো হয়েছে। খুব ইচ্ছা করছিল কফি খেতে, ওই জন্য কফি। আমাদের তিনজনের, আমরা সবাই আলাদা আলাদা কাপে চা খাই, ঠিক আছে, আর যাতে সবার কাপগুলো আলাদা করে ঝট করে চেনা যায় সেই কারণে প্রত্যেকের কাপ আলাদা। শুধু বিস্কুটের কৌটোটাকে উল্টে দিল ট্রের ওপর দিয়ে, বা তার মধ্যে ওই যে বাটিতে যে কটা মুড়ি ছিল মুড়িগুলো ওর মধ্যে দিয়ে দিল। দেখো দেখো মা করেছে, দেখো বিস্কুটের বিস্কুটগুলোকে বিস্কুট আর মুড়ি মাখিয়েছে। আমার দুই মেয়ে কিরকম পড়তে বসেছে দেখো,
না মাধুরী, আমি এতগুলো টাকা
কি খাবো
দেখো।
বাইরে ফেলে রাখতে পারবো না। আমার সঙ্গে।
আচ্ছা আমি পড়ি দিই, আমার কাছে আসো, নিয়ে আসো, বই নিয়ে আসো।
আর এক্ষুনি তুতুল সুইটস বোনের আঙুল দিয়ে আঙুলটা ধরে নিয়ে পড়াচ্ছে। আমার বোনকে পড়া মা, হ্যাঁ হ্যাঁ, অয় অজগর আসছে তেরে।
বনুর আঙুল দিয়ে পড়ো, বনুর আঙুল দিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ হ্যাঁ অ হ্যাঁ হ্যাঁ, পড়া হয়ে গেছে। বই নম করো, নম করো, মা সরস্বতীকে নম করো।
বই নম করো, বই নম করো, বই নম করো।
দুদু আমা মা সরস্বতীকে নমো করো। এখন টিভির দিকে একটু চোখ চলে গেছে, কিছু করার নেই।
হুম,
হ্যাঁ নমো মা সরস্বতী নমো, বিদ্যা দাও, বুদ্ধি দাও।
ও ওই তো নম করছে বাবা, দেখ।
হ্যাঁ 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 শুরু আমার ছানাপোনাদের পয়লা বৈশাখ শুরু।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হুম, আমার এত পছন্দ হচ্ছে জানো না, আমার এগুলো রঙিনও একটু দরকার।
এই যে এই দুটো বোন কিনে এনেছে, আর এই দুটো ওদের তিয়াশা মিমি পাঠিয়েছে।
হ্যাঁ
Thank you Tiyasha, ভীষণ সুন্দর হয়েছে রে। এই দেখো, আর ওদেরকে তো সেম জামাই সবাই গিফট করে। এই যে এই দুটো তিয়াশা দিয়েছে, আর ওইটা বোন কিনেছে, আর এইটা সিঙ্গেল পিসই ছিল, বোন নিয়ে এসছে, যখন যে পরে পড়বে।
বাহ, হ্যাঁ একদম ঠিক, এই মানার কথা তো একদম ঠিক।
ঠিক আছে, দেখো
হুম, দেখি দেখি।
বুবলাইকে নিয়ে শুতে এসে গেছি, কিন্তু বুবলাই না মানে যতক্ষণ একদম ফাইনালি এসে শুয়ে পড়ছে ততক্ষণ ঘুমাবে না, যতই ঘুম পাক। এই যে এরকম এরকম বালিশ নিয়ে সব সাজাবে, বালিশ এক জায়গায় করবে, কিন্তু ঘুমাবে না। তো এখনও ডিনার হয়নি, এই ডিনার করতে যাব। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, আমার ভিডিও দেখছো, তো তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।